আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে পাকিস্তানি শাসকের বুলেটের সামনে দাঁড়িয়ে যারা জীবন উৎসর্গ করেছিল, যাদের আত্মত্যাগে বাঙালি পেয়েছিল ভাষার অধিকার, ফুল আর শ্রদ্ধায় তাদের স্মরণ করছে জাতি। দর্শক, আজ রাজধানী ঢাকাসহ সারা দেশে অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে। এ উপলক্ষে সময়ের সাথে অনুষ্ঠানের বিশেষ আয়োজন ভাষা ও সংস্কৃতি। এতে আপনাদের জন্য রয়েছে নানা আয়োজন। অনুষ্ঠানের পুরো সময় জুড়ে রয়েছি আমি মোহাম্মদ মানসুরুল হক। মহান ভাষা আন্দোলনের শহীদ ও ভাষা সৈনিকদের প্রতি শ্রদ্ধা নিবেদনের লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভাষাবিজ্ঞান বিভাগ প্রতি বছর ভাষা পদযাত্রার আয়োজন করে। বিস্তারিত রিপোর্টে।
মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ভাষা বিজ্ঞান বিভাগের উদ্যোগে ১ ফেব্রুয়ারি অপরাজেয় বাংলার পাদদেশ থেকে এক ভাষা পদযাত্রা বের করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড নিয়াজ আহমেদ খান প্রধান অতিথি হিসেবে এই ভাষা পদযাত্রার উদ্বোধন করেন।
ভাষা মানুষকে একীভূত করে। আমাদের মধ্যে যে বিভেদ এবং বিভক্তি সারা দেশ জুড়ে, সারা বিশ্ব জুড়ে ছড়াচ্ছে, ভাষা আমাদের সেই একত্রিত হবার একটি বড় উপলক্ষ হতে পারে। এই ভাষা আমাদের সবাইকে এই কঠিন ক্রান্তিলগ্নে একত্রিত করতে সহযোগিতা করবে।
পদযাত্রাটি কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। এই ভাষা পদযাত্রায় বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন অধ্যাপক ড মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান, প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ এবং ভাষা বিজ্ঞান বিভাগের চেয়ারপারসন ড মুনিরা বেগম সহ বিভাগীয় শিক্ষক শিক্ষার্থীবৃন্দ অংশ নেন। সেখানে শিক্ষক ও শিক্ষার্থীরা পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে মহান ভাষা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
সৃজনশীলতা ও চিন্তার ব্যাপ্তি বাড়াতে শিশু কিশোরদের জন্য সাংস্কৃতিক চর্চা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, এবার রয়েছে ছবি আঁকার প্রতিযোগিতার উপর বিশেষ প্রতিবেদন।
আমার ভাষা আমার দেশ সম্প্রীতির বাংলাদেশ শীর্ষক ছবি আঁকা প্রতিযোগিতার আয়োজন করল জাতীয় সাহিত্য সাংস্কৃতিক ঐক্যজোট। ১ ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিশু কিশোর শিক্ষার্থী অংশগ্রহণ করেন।
স্বাধীনতা পুরস্কারের পর রাষ্ট্রের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদক। ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে 1976 সাল থেকে প্রতি বছর বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য এই পদক দিয়ে আসছে সরকার।
বিভিন্ন ক্ষেত্রে অবদানের স্বীকৃতিতে প্রয়াত কথাসাহিত্যিক শহীদুল জহির ও বাংলাদেশ নারী ফুটবল দল এবারের একুশে পদক পেয়েছেন। এছাড়াও সঙ্গীত শিল্পী ফেরদৌস আরা, লেখক মইদুল হাসান, চলচ্চিত্র পরিচালক আজিজুর রহমান, সঙ্গীত শিল্পী ও শিক্ষক ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া, চিত্রশিল্পী রোকেয়া সুলতানা, অনুবাদক ও গবেষক নিয়াজ জামান, অভ্র ফ্রন্টের নির্মাতা দল আলোকচিত্রী নাসির আলী মামুন ও শহীদুল আলম, সাংবাদিক মাহফুজ উল্লাহ ও মাহমুদুর রহমান, চট্টগ্রামের সংবাদপত্র দৈনিক পূর্বকোণের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইউসুফ চৌধুরী। পদকপ্রাপ্তদের মধ্যে ৬ জনই মরণোত্তর সম্মাননা পেয়েছেন।
জাতীয় কবিতা উৎসব উদ্বোধন করলেন শহীদ আবু সাঈদের মা। প্রধান অতিথি ছিলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি চত্বরে স্বাধীনতা সাম্য সম্প্রীতির জন্য কবিতা স্লোগানে শেষ হল ২ দিনব্যাপী কবিদের মিলন মেলা। জাতীয় কবিতা উৎসবের উদ্বোধন করেন শহীদ আবু সাঈদের মা মনোয়ারা বেগম। শ্রদ্ধা জানানো হয় জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে অনুষ্ঠানস্থলে তৈরি প্রতীকী মিনারে। অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত, পতাকা উত্তোলন, উৎসব সঙ্গীত, একুশের গান ও জুলাইয়ের গান পরিবেশিত হয়।
সূর্যের মতো ঝলসে ওঠে গণমানুষের কবিতা, অন্ধকার উচ্ছেদ করে আলো ছড়ানো কবিতা। সূর্যের মতো ঝলসে ওঠে গণমানুষের কবিতা, অন্ধকার উচ্ছেদ করে আলো ছড়ানো কবিতা। অন্যায় অবিচার শাসন আর শোষণের বিরুদ্ধে কবিতার সূর্য জ্বলবে, লড়াই সংগ্রামে হৃদয় উল্লাসে উৎসবে কবিতার কথা বলবে, প্রতিদিন আনবে নতুন বারতা, স্বাধীনতা সাম্য সম্প্রীতির জন্য কবিতা প্রতিদিন আনবে নতুন বারতা, স্বাধীনতা সাম্য সম্প্রীতির জন্য কবিতা।
উদ্বোধনী দিনে আহ্বায়ক কবি মোহন রায়হানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী।
আপনি দেখবেন যে এবারের আন্দোলনে কবি নজরুল নতুনভাবে আবিষ্কৃত হয়েছে। নজরুলের কবিতা বিভিন্ন জায়গায় দেয়ালে লেখা হয়েছে, স্লোগানে এসছে, গানে এসছে। এমনকি মানে এখনকার সময়ের কবিদের মধ্যেও কবিতা, আমি যেমন হাসান রোবায়েদের কবিতা বলতে পারি, হাসান রোবায়েদের কবিতা দেয়ালে দেয়ালে দেখা গেছে। এবারের আন্দোলনে কবিতা, গ্রাফিতি এগুলো খুবই কি বলে কার্যকরভাবে মানুষকে অনুপ্রেরণা দিয়েছে। অর্থাৎ আমরা শিল্পের শক্তির কাছে আবারও ফিরে গেছি এবং শিল্পই আমাদেরকে আবার শক্তি দিয়েছে এই ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য।
আলোচনার পরে বিভিন্ন পর্বে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা কবিরা তাদের কবিতা পাঠ করেন, আবৃত্তি করেন আমন্ত্রিত আবৃত্তি শিল্পীরা।
1952 সালে বাংলা ভাষার আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ান দেশের কবি সাহিত্যিকরা। এসব প্রতিবাদ প্রকাশের অন্যতম মাধ্যম হয়ে ওঠে সাহিত্য। এ পর্যায়ে রয়েছে একুশের কবিতা আবৃত্তি।
সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। কোন বনেতে জানিনে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। ফাগুনটা খুব ভীষণ দস্যি মাস, পাথর ঠেলে মাথা উঁচুই ঘাস। বাংলাদেশের মাঠে বনের তলে ফাগুন মাসে সবুজ আগুন জ্বলে। ফাগুনটা যে ভীষণ দুঃখী মাস, হাওয়ায় হাওয়ায় ছড়ায় দীর্ঘশ্বাস। ফাগুন মাসে গোলাপ কাঁদে বনে, কান্নারা সব ডুকরে ওঠে মনে। ফাগুন মাসে মায়ের চোখে জল, ঘাসের ওষে কাঁপে টলমল। ফাগুন মাসে দুঃখী গোলাপ ফোটে, বুকের ভেতর শহীদ মিনার ওঠে, বুকের ভেতর শহীদ মিনার ওঠে, বুকের ভেতর শহীদ মিনার ওঠে। মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। স্মৃতির মিনার ভেঙেছে তোমার, ভয় কি বন্ধু? আমরা এখনো 4 কোটি পরিবার খাড়া রয়েছি তো। যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে। হীরার মুকুট, নীল পরোয়ানা, খোলা তলোয়ার, খুরের ঝটিকা, ধুলায় চূর্ণ যে পদপ্রান্তে। যারা বুনি ধান, গুনটানি আর তুলি হাতিয়ার হাপড় চালায়, সরল নায়ক আমরা জনতা সেই অনন্য। ইটের মিনার ভেঙেছে ভাঙুক, ভয় কি বন্ধু? দেখো একবার আমরা জাগরি 4 কোটি পরিবার। ফেব্রুয়ারির 21 তারিখ দুপুর বেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারি ভগ্নি। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে, আমি জন্মেছি এই বঙ্গে, আমি জন্মেছি এই বঙ্গে।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আ আ আ মাতৃধ্বনিতে গুঞ্জরণ, ফাগুনের সমীরণ, অগ্নিকণায় বাংলা বর্ণমালার আলিঙ্গন। মিছিলের পর মিছিলে তেজদীপ্ত স্লোগানে কেঁপে কেঁপে উত্তপ্ত ঢাকার অঙ্গন। হঠাৎ মুহুর্মুহু গুলি, রাউন্ডের পর রাউন্ড, তীব্র বেগে বিঁধে যায়, তবুও থামেনি মিছিল। ঢলে পড়ে দেহ, প্রাণে চটপট।
কিন্তু প্ল্যাকার্ডে প্ল্যাকার্ডে কি অপরূপ বর্ণমালার বাঁধন। নিথর দেহ পড়ে থাকে, দৃষ্টি ঝাপসা হয়ে আসে, তবুও কত সহজে হেসে হেসে আসে উচ্চারণ।
রাষ্ট্রভাষা, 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 রাষ্ট্রভাষা।
একটুও কাঁপেনি, নত হয়নি, আকণ্ঠ মধুমাখা মাতৃবাঁধনে সার্থক প্রাণদান।
যে শিশু আর কোনোদিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না।
যে গৃহবধূ আর কোনোদিন স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না।
যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না।
যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল, সে অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত, সেই ভাষা ও স্বদেশের নামে
এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি।
জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাপুক বসুন্ধরা। দেশের সোনার ছেলে খুন করে রুখে মানুষের দাবি, দিন বদলের ক্রান্তি লগ্নে তবু তোরা পার পাবি না, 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 না। খুনরাঙা ইতিহাসে শেষ রায় দেওয়া তারিখ 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি।
আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের উদ্যোগে অনুষ্ঠিত হল লিঙ্গুইস্টিক অলিম্পিয়াড। বিস্তারিত প্রতিবেদনে।
মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে মাতৃভাষা চর্চা, প্রচার ও প্রসার ঘটানোর লক্ষ্যে সারা দেশে লিঙ্গুইস্টিক অলিম্পিয়াড আয়োজন করেছে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট।
ক ক্যাটাগরি এবং খ ক্যাটাগরি থেকে ফাইনাল রাউন্ডে ঢাকায় অনুষ্ঠিতব্য প্রতিযোগিতায় অংশ নেন। ফাইনাল রাউন্ডে দুই ক্যাটাগরিতে দুইজন এবছর ব্রাজিলে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক লিঙ্গুইস্টিক অলিম্পিয়াডের জন্য বিবেচিত হবেন।
আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট সময়ের অগ্রযাত্রায় ক্রমান্বয়ে সমৃদ্ধ হচ্ছে। বিস্তারিত প্রতিবেদনে।
পৃথিবীর বিকাশমান ও বিলুপ্তপ্রায় ভাষাগুলির মর্যাদা ও অধিকার রক্ষায় গবেষণার জন্য ঢাকায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট স্থাপিত হয়েছে। 15 মার্চ 2001 ঢাকার সেগুনবাগিচায় জাতিসংঘের তৎকালীন মহাসচিব কফি এ আনান এই ইনস্টিটিউটের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 2010 সালের অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট আমাই ভবনের উদ্বোধন করা হয়। প্রতিষ্ঠানটি বিভিন্ন দিবস পালন এবং সেমিনারের আয়োজন করে আসছে। এছাড়াও আয়োজন করেছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ভাষা অলিম্পিয়াড। কিন্তু যে লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে মাতৃভাষা ইনস্টিটিউট তৈরি হয়েছিল, সে অর্জন থেকে প্রতিষ্ঠানটি এখনও অনেক দূরে। তবে আশার কথা, সময়ের অগ্রযাত্রায় ইনস্টিটিউটটি ক্রমান্বয়ে সমৃদ্ধ হচ্ছে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট বিশ্বের মাতৃভাষা গবেষণার অন্যতম অভিকেন্দ্রে রূপান্তরিত হবে, এমনটাই প্রত্যাশা।
21শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে অমর একুশে বইমেলা শুরু সকাল 8টায় এবং চলবে রাত 9টা পর্যন্ত। বিস্তারিত প্রতিবেদনে।
১ ফেব্রুয়ারি রাজধানীর বাংলা একাডেমিতে অমর একুশে বইমেলার উদ্বোধন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। এবারের বইমেলায় মূল প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। বইমেলায় রয়েছে জুলাই চত্বরও। মেলায় বাড়ানো হয়েছে স্টলের সংখ্যা। মেলায় অংশ নিচ্ছে ৭০৮টি প্রকাশনা প্রতিষ্ঠান। এবার বাংলা একাডেমি প্রাঙ্গণে ৯৯টি এবং সোহরাওয়ার্দী উদ্যান অংশে ৬০৯টি প্রতিষ্ঠান। মেলা ১ ফেব্রুয়ারি থেকে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন বেলা ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত খোলা থাকবে। ছুটির দিন বইমেলা চলবে বেলা ১১টা থেকে রাত ৯টা পর্যন্ত।
১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারির চরম আত্মোৎসর্গের চেতনা ধারণ করে বাংলাদেশের মানুষ অবিরাম সংগ্রাম করে চলছে বাংলা ভাষাকে সুপ্রতিষ্ঠিত করার এক মহান ব্রতে। এই ভাষার দাবিকে কেন্দ্র করে শুরু হয়েছিল স্বাধিকারের আন্দোলন। এরই প্রেক্ষাপটে পরিচালিত হলো সশস্ত্র সংগ্রাম, অর্জিত হলো আমাদের মহান স্বাধীনতা। অমর একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সময়ের সাথে অনুষ্ঠানের বিশেষ আয়োজন ভাষা ও সংস্কৃতি। এ বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন দুজন সম্মানিত অতিথি। আমার সাথে রয়েছেন অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক, সভাপতি বাংলা একাডেমি ও সাবেক অধ্যাপক বাংলা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আছেন ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান, পরিচালক আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট ও অধ্যাপক ভাষাবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনাদেরকে আমার অনুষ্ঠানে স্বাগত। প্রথমেই অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক স্যার, আপনি দীর্ঘদিন ভাষা নিয়ে কাজ করছেন, বিশেষ করে বাংলা ভাষা নিয়ে। তো সর্বস্তরে বাংলা ভাষার ব্যবহার নিশ্চিত করতে আপনি অনেক ভূমিকাও রেখেছেন। তো এই বাংলা ভাষার ভবিষ্যৎ সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
বাংলা ভাষার ভবিষ্যৎ বাংলাদেশের নাগরিকরা, সব নাগরিকরা যে জাতি এবং রাষ্ট্র গঠন করেছে তার অবস্থার উপরে নির্ভর করে। যখন ইংরেজ শাসন ছিল এই দেশে, তার একটা শেষ দিককার সময় যদি 1900 খ্রিস্টাব্দে ধরি, দেখব বাংলা ভাষার সমকক্ষ কোনো ভাষা জাপান, চীন, ইন্দোচীনের রাষ্ট্রগুলো, ওই পশ্চিম বাংলা ছাড়া, পূর্ব বাংলা তখন তো বেঙ্গল প্রেসিডেন্সি ছিল, এছাড়া অন্যান্য প্রদেশে এবং আরও পশ্চিম দিকে গেলে মিশর, ত্রিপলি, এরকম কয়েকটা রাষ্ট্র, দক্ষিণ আমেরিকা পর্যন্ত এই পুরো এলাকাতে বাংলা ভাষাই ছিল সবচেয়ে উন্নত। রামমোহন, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, তারপরে রবীন্দ্রনাথ, এই সময়টা যদি ধরি তাহলে বাংলা ভাষায় যারা লেখক ছিলেন তারা খুব অসাধারণ এবং অনেক বড়। এবং ইংরেজ শাসন একটা অভিশাপ ছিল, যেহেতু বিদেশিরা আমাদের ভারতবর্ষ তখন ওইখানে কর্তৃত্ব করেছে, কিন্তু বাঙালিরা একটু দৃঢ়চিত্ত ছিল, তারা এই ক্ষতির মধ্যেও বাংলা ভাষা আমাদের জীবনের অঙ্গীভূত, বাংলা ভাষার উন্নতি হলে আমাদের জীবনে উন্নতি হবে, এরকম নানান বিবেচনা নিয়ে বাংলা ভাষাকে অনেক সমৃদ্ধ করেছেন।
স্যার, আসছি আবার আপনার কাছে। ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান, আপনি আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের পরিচালক হিসেবে কাজ করছেন। তো এখানে যেহেতু বাংলাদেশ এবং এটা মাতৃভাষা আমাদের বাংলা, সো আপনি এখানে একটা বাংলা ভাষার প্রতি আপনার একটা দায়বদ্ধতা রয়েছে। তো এই জায়গাটা থেকে বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি দায়বদ্ধতা, এই জায়গাটা করণীয় কি, আমরা কি করতে পারি?
আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের মূল লক্ষ্যই হলো ভাষা নিয়ে গবেষণা করা এবং যে ভাষাগুলো বিপন্ন অবস্থায় আছে অথবা মৃত্যুর মুখে পতিত হয়েছে সেই ভাষাগুলোকে রক্ষা করা। আমরা আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে বেশ কিছু কাজ করেছি, যেমন এই প্রতিষ্ঠান থেকে মাতৃভাষা পিডিএফ বের হয়েছে, এই প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ধরনের অনুদিত গ্রন্থ বের হয়েছে। এখানে একটি ভাষা জাদুঘর আছে, সেখানে 193টি দেশের ভাষার তথ্য উপাত্ত আছে। এখানে বিশ্বের লিখন নীতি আর্কাইভ আছে, যেখানে 193টি দেশের লিপি সেইখানে আছে। তো এই ধরনের বিভিন্ন কাজ এখানে হয়েছে। তারপরে আমি বলবো যে আন্তর্জাতিকভাবে অনেক কাজ করার সুযোগ আছে এই প্রতিষ্ঠানের। আমি চেষ্টা করছি আগামীতে আরও বড় বড় কাজ এই প্রতিষ্ঠানের মাধ্যমে হবে।
অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক স্যার, আমরা ইদানিং দেখছি যে বাংলা ভাষার একটা অপব্যবহার, অপসংস্কৃতি, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে দেখছি যে বাংলা ভাষাকে বিকৃত করে উপস্থাপন করা হচ্ছে এবং বিভিন্নভাবে এটার যে প্রকৃত ব্যবহারটা নিশ্চিত হচ্ছে না, এবং অনেকে শঙ্কা করছে যে কালের বিবর্তনে এই ভাষা মানে বাংলা ভাষা হারিয়েও যেতে পারে। তো এই যে বাংলা ভাষাকে সঠিকভাবে সংরক্ষণ করা, এই সংরক্ষণের জন্য আমরা কি করতে পারি?
সরকারের উপরে অনেক কিছু নির্ভর করে। সরকার যদি আন্তরিকভাবে চায়, সরকার মানে একটা মিনিস্ট্রি, প্রধানমন্ত্রী, পার্লামেন্টের মেম্বার আর সেক্রেটারিয়েটে যারা উচ্চপদস্থ অবস্থানে আছেন, সেক্রেটারি, সিনিয়র সেক্রেটারি, আবার এখানে এডিশনাল সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি, এই ধরনের অবস্থানে যারা আছেন তাদের মধ্যে যদি বাংলা ভাষার প্রতি অনুরাগ থাকে এবং তাদের নিজেদের কাজকর্ম, অর্থাৎ অফিসিয়াল কাজকর্ম, রাষ্ট্রীয় কাজকর্ম যদি বাংলা ভাষায় করে, তাহলে সেটা খুব মঙ্গলকর হবে। বাংলা ভাষার তো প্রচলন একরকম হয়ে গেছে, বিচার বিভাগের উচ্চ পর্যায়ে এখনও বা মানে ওই উন্নতিটা হয়নি। কিন্তু এখন দেখতে পাচ্ছি মাঝখানে যাদেরকে বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, ঠিক যেরকম যোগ্যতা সম্পন্ন মানে জাস্টিস অথবা বিচারক নেওয়ার কথা, সেরকমটা হয়নি।
জি
দলীয় সংকীর্ণ দৃষ্টিভঙ্গি থেকে অনেক কিছু করা হয়েছে যেটা আমাদের ভাষার জন্য, আমাদের জীবনের জন্য ক্ষতিকর হয়েছে। তো এখানে এসে যে বাংলা ভাষার অবস্থা, তাতেও আমি দেখছি যে হাইকোর্ট, সুপ্রিম কোর্টের বাইরে বাংলা মোটামুটি প্রচলিত হয়ে গেছে, জজ কোর্ট বা মুন্সিফ কোর্ট এইসব জায়গায়। কিন্তু উচ্চ পর্যায়ে বাংলা ভাষা প্রতিষ্ঠা করার জন্য, আমি আইন সংক্রান্ত ব্যাপারে বলছি, বিচার, সেটার চেষ্টা কোনো কোনো মানে ইয়ে করছেন, বিচার বিভাগে যারা আছেন করছেন। এবং আমার ধারণা এই বিচার বিভাগেও উচ্চ পর্যায়েও বাংলা প্রচলন হয়ে যাবে, আগামী ম্যাক্সিমাম বছর পাঁচেক লাগবে।
জি, ধন্যবাদ স্যার। ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান, আমি সংক্ষেপে আপনার কাছে জানতে চাই যে ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে প্রতিষ্ঠা পেয়েছে, তো সেই জায়গাটা থেকে বাংলা ভাষা আন্তর্জাতিকভাবে কতটুকু প্রতিষ্ঠা হয়েছে, বাংলা ভাষাকে আন্তর্জাতিকভাবে কতটুকু বিস্তৃত করতে পেরেছি আমরা?
দেখুন, 1999 সালে যখন ঘোষণা এলো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক দিবস হিসেবে পালন করা হবে, তারপরে 2000 সাল থেকেই 188টি দেশে একযোগে এই দিবসটি পালন করা হয়। সেখানে কিন্তু বাংলা ভাষার ধ্বনি উচ্চারিত হয়, সেখানে বাংলা ভাষার হয়তো কোনো কোনো দেশে এই স্লোগানটা ধারণ করে তারা। যেমন এবার জাতিসংঘ একটি স্লোগান তাদের, make languages count for sustainable development, অর্থাৎ টেকসই উন্নয়নের জন্য ভাষাকে গুরুত্ব দিতে হবে।
জি
এই যে ধারণাটা, এটা কিন্তু সেই 21শে ফেব্রুয়ারি উপলক্ষ করেই। কাজে আমরা যে উপলক্ষে কথা বলছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে, এই যে 21-এর যে পথ চলা, সেটা কিন্তু আমাদের বাংলা ভাষাকে অনেক সমৃদ্ধি করেছে, উন্নতি করেছে এবং সম্মান এনে দিয়েছে। তো কাজেই বাংলা ভাষা আসলেও সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং আপনি যে প্রশ্ন করেছিলেন এর আগে যে বাংলা ভাষা ভবিষ্যতে আসলে অবস্থানটা কী হবে, ভাষা কি হারিয়ে যাবে বা কোন অবস্থায় থাকবে, আমি মনে করি বাংলা ভাষা কখনো হারিয়ে যাবে না। কারণ বাংলা ভাষা এই গ্রহণ বর্জনের মধ্য দিয়েই টিকে আছে। দীর্ঘকাল বিভিন্ন শাসনের অধীনে ছিল বাংলা, সেখান থেকে বের হয়ে একটা তার স্বতন্ত্র রূপ দাঁড় হয়েছে। এবং বর্তমানে যারা বাংলাভাষী আছেন তারা অনেক সচেতন এবং বিভিন্নভাবে ভাষা ব্যবহার করছে। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বাংলা ভাষার কিন্তু সুদূর প্রসারিত বিস্তৃতি আমরা দেখতে পাচ্ছি। কাজে বাংলা ভাষা আগের চাইতে অনেক সাবলীল প্রক্রিয়ার মধ্যে আছে এবং এই ভাষা হারিয়ে যাওয়ার কোনো কারণ নেই। এবং আমি এটাও মনে করি যে বাংলা ভাষা দিনের পর দিন আসলে বৃদ্ধি পাচ্ছে। আমরা 1913 সালে জানি যে গীতাঞ্জলি কাব্যের জন্য যখন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেলেন, তখনও কিন্তু বাংলা ভাষার জয় জয়কার ছিল।
জি
কাজেই বাংলা ভাষা এভাবেই এগিয়ে চলেছে, কখনোই তার পথকে রুদ্ধ করা যায় নাই।
জি
একটি ভাষা তখনই গতিশীল থাকে যখন তার ভাষীরা গতিশীল হয়।
জি জি
আমরা তো দেখেছি যে বাংলা ভাষা যারাই রুদ্ধ করতে চেয়েছে তাদের বিরুদ্ধে এই বাঙালি বাংলাদেশি তারা কিন্তু দাঁড়িয়েছে।
জি
কাজেই 24-এর যে গণ অভ্যুত্থান বা স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন দেখলাম, সেখানেও সেই প্রতিনিয়ত সেই বার্তায় আছে। আমরা যদি গ্রাফিতিগুলো দেখি, সুন্দর সুন্দর লেখাগুলো যদি দেখি, সেখানে নতুন নতুন বাংলা আমাদেরকে আশ্চর্যান্বিত করে। এই যে বাংলা ভাষার যে এত এই যে ধারণ ক্ষমতা, এটা অনেক ভাষাতে কিন্তু নেই।
জি, আমরাও প্রত্যাশা করি বাংলা ভাষার জয় সারা পৃথিবীতে হোক। আপনাদের অনেক মূল্যবান কথা শুনছিলাম, সময় স্বল্পতার জন্য আমাদের অনুষ্ঠান আজ এখানে শেষ করতে হচ্ছে। অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ এবং যারা দেখলেন তাদের প্রতি শুভকামনা।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের ভাষা ও সংস্কৃতি সম্পর্কে নতুন প্রজন্মকে সচেতন করাই এই আয়োজনের মূল লক্ষ্য। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।